Morgan হাউজেলের বিখ্যাত বই The Psychology of Money এর মূল ভাবনাগুলো নিয়ে আজ আমরা কথা বলবো। টাকা পয়সার সাথে আমাদের সম্পর্কটা আসলে ঠিক কেমন? চলুন এই বিশ্লেষণে একটু গভীরে ডুব দেওয়া যাক। আচ্ছা, কখনো কি ভেবে দেখেছেন কেন খুব বুদ্ধিমান আর শিক্ষিত মানুষজনও প্রায় আর্থিক সমস্যায় ভোগেন? অথচ অন্যদিকে যাদের হয়তো ততটা প্রাতিষ্ঠানিক শিক্ষা বা আয় নেই, তারাও ধীরে ধীরে বিশাল সম্পদ গড়ে তোলেন। এর উত্তরটা কিন্তু কোনো জটিল গণিতের সূত্রে লুকিয়ে নেই। আসল ব্যাপারটা হলো, আর্থিক সাফল্য কোনো টেকনিক্যাল স্কিল নয়, এটা একটা সফট স্কিল। মানে টাকা পয়সার ব্যাপারে কে কতটা জানে তার চেয়ে অনেক বেশি জরুরি হল টাকার সাথে তার আচরণটা কেমন। যদি আচরণ ঠিক না থাকে, তাহলে অনেক জ্ঞান বা অভিজ্ঞতাও কিন্তু শেষ রক্ষা করতে পারে না। আজকে আমরা মূলত টাকার মনোবিজ্ঞানের চারটা মূল ভিত্তি নিয়ে কথা বলবো। প্রথমে দেখব কিভাবে সবকিছুই আমাদের মানসিকতার উপর নির্ভর করে। এরপর জানব সেই সব অদৃশ্য শক্তি সম্পর্কে যা আমাদের আর্থিক অবস্থাকে প্রভাবিত করে। তারপর শিখব সম্পদ ধরে রাখার কৌশল, আর সবশেষে বোঝার চেষ্টা করব সম্পদের আসল মূল্য আসলে কি। চলুন তাহলে আমাদের প্রথম পর্ব দিয়ে শুরু করা যাক, সবকিছুই আমাদের মাথায়। এই অংশে আমরা দেখব আমাদের টাকা পয়সা সংক্রান্ত সিদ্ধান্তগুলো কিভাবে আমাদের ভেতরের জগৎ, মানে আমাদের মানসিকতা দিয়ে তৈরি হয়। এই বইয়ের প্রথম আর সবচেয়ে গুরুত্বপূর্ণ শিক্ষাটা হল, কেউই পাগল নয়। মানে টাকা নিয়ে যে যাই সিদ্ধান্ত নিক না কেন, সেটা তার নিজের কাছে পুরোপুরি যৌক্তিক মনে হয়, কারণ সেই সিদ্ধান্তগুলো আসে তার নিজের জীবন, তার পারিপার্শ্বিকতা আর তার অনন্য অভিজ্ঞতা থেকে। এই স্লাইডটা কিন্তু বেশ ইন্টারেস্টিং। দেখুন, আমাদের আর্থিক মানসিকতার প্রায় আশি শতাংশই তৈরি হয় আমাদের ব্যক্তিগত অভিজ্ঞতা থেকে, আর মাত্র বিশ শতাংশ আসে বই পড়ে পাওয়া জ্ঞান বা ডেটা থেকে। তার মানে আমরা পৃথিবীকে যেভাবে দেখি সেটাই আমাদের জন্য সত্যি হয়ে ওঠে। যেমন ধরুন, একজন কম আয়ের মানুষ যখন লটারির টিকিট কেনেন, তখন অনেকের কাছে সেটাকে টাকার অপচয় মনে হতে পারে, কিন্তু ওই মানুষটার কাছে সেটা শুধু একটা সংখ্যা বা সম্ভাবনা নয়, ওটা হলো একটা স্বপ্ন কেনার মতো ব্যাপার। আসলে আমাদের অভিজ্ঞতাগুলোই ঠিক করে দেয় কোনটা বোকামি আর কোনটা আশা। আরেকটা ব্যাপারও কিন্তু মাথায় রাখতে হবে, আমরা সবাই সময়ের সাথে সাথে বদলে যাই। আজকে আমাদের যা লক্ষ্য বা যা ভালো লাগে, দশ বছর পরেও যে সেটাই থাকবে তার কোনো মানে নেই। তাই আর্থিক পরিকল্পনাটাও এমন নমনীয় হওয়া উচিত যাতে আমরা নিজেদের অতীতের সিদ্ধান্তের জালে আটকে না যাই। এবার চলুন আমাদের দ্বিতীয় পর্বে যাই, অদৃশ্য শক্তি। এখানে আমরা ভাগ্য, ঝুঁকি আর কিছু অপ্রত্যাশিত ঘটনা নিয়ে কথা বলবো, যা প্রায়ই আমাদের আর্থিক জীবনের গতিপথ ঠিক করে দেয়। দেখুন, ভাগ্য আর ঝুঁকির মধ্যে পার্থক্যটা কিন্তু খুবই সূক্ষ্ম। বিল গেটস অবশ্যই মেধাবী ছিলেন, কিন্তু তার ভাগ্য দারুণ ছিল। তিনি এমন এক স্কুলে পড়ার সুযোগ পেয়েছিলেন যেখানে উনিশশো আটষট্টি সালেই কম্পিউটার ছিল, যা ভাবাই যেত না। অন্যদিকে তার মতোই প্রতিভাবান বন্ধু কেন্ট ইভান্স গ্রাজুয়েশনের আগেই এক দুর্ঘটনায় মারা যান। ভাবুন তো, দুটো প্রায় একই রকম মেধা, কিন্তু ভাগ্য আর ঝুঁকির কারণে তাদের পথ দুটো সম্পূর্ণ আলাদা হয়ে গেল।
আর এই ধরনের ঘটনাকেই বইটাতে বলা হচ্ছে টেল ইভেন্টস। মানে আমাদের জীবনের বেশিরভাগ ফলাফল আসলে হাতে গোনা কয়েকটি চরম ভালো বা চরম খারাপ ঘটনার উপর নির্ভর করে। অনেক ছোট ছোট ব্যর্থতার মাঝে একটা বিরাট সাফল্যই পুরো খেলার মোড় ঘুরিয়ে দিতে পারে। এই ব্যাপারটা ভেঞ্চার ক্যাপিটালের জগতে খুব পরিষ্কারভাবে দেখা যায়। ওরা যখন দশটা কোম্পানিতে বিনিয়োগ করে, তখন ধরেই নেয় যে আটটা কোম্পানি হয়তো ব্যর্থ হবে, কিন্তু বাকি এক বা দুটো কোম্পানি যে অসম্ভব সাফল্য পাবে, তাতেই ওদের সমস্ত লোকসান পুষিয়ে কয়েক গুণ লাভ হয়ে যাবে। এবার আসা যাক তৃতীয় পর্বে, সম্পদ ধরে রাখার শিল্প। কারণ টাকা কামানো একটা স্কিল, কিন্তু সেই টাকাকে ধরে রাখা, সেটা কিন্তু একদম অন্য একটা খেলা। ধনী হওয়ার জন্য দরকার হয় ঝুঁকি নেওয়ার সাহস, পজিটিভ থাকা আর নিজেকে মেলে ধরার মানসিকতা। কিন্তু ধনী থাকার জন্য লাগে ঠিক তার উল্টো কিছু গুণ, যেমন নম্রতা, কিছুটা ভয় আর যা অর্জন করা হয়েছে তা হারানোর আশঙ্কা। মজার ব্যাপার হলো, প্রথমটার মানসিকতা প্রায়ই দ্বিতীয়টার জন্য বাধা হয়ে দাঁড়ায়। তাহলে দীর্ঘ সময়ের জন্য সম্পদ ধরে রাখতে কি দরকার? দরকার একটা সার্ভাইভাল মাইন্ডসেট বা টিকে থাকার মানসিকতা। এর তিনটে মূল কথা হল, এক, নিজেকে আর্থিকভাবে এমন জায়গায় রাখা যেন বাজারের যে কোনো ঝড়ে টিকে থাকা যায়। দুই, সবসময় এটা মাথায় রাখা যে আমাদের পরিকল্পনাগুলো কখনোই হুবহু কাজ করবে না। আর তিন, ভবিষ্যৎ নিয়ে আশাবাদী থাকা, কিন্তু যাত্রাপথে কি কি বিপদ আসতে পারে তা নিয়ে একটু সতর্ক থাকা। বিশাল সম্পদ বানানোর পেছনে একটা অদৃশ্য কিন্তু অসম্ভব শক্তিশালী ব্যাপার কাজ করে, আর সেটা হলো কম্পাউন্ডিং বা চক্রবৃদ্ধি। এটা শুধু গণিতের একটা ফর্মুলা নয়, এটা হলো ধৈর্যের এক জাদুকরী শক্তি যা ধীরে ধীরে কাজ করে। ওয়ারেন বাফেটের দিকে তাকালেই ব্যাপারটা পরিষ্কার হয়ে যায়। তার সাফল্যের আসল রহস্য কিন্তু এটা নয় যে তিনি খুব ভালো বিনিয়োগকারী। আসল রহস্য হল তিনি প্রায় পঁচাত্তর বছর ধরে একজন ভালো বিনিয়োগকারী। কম্পাউন্ডিংয়ের আসল জাদুটা লম্বা সময় পরেই টের পাওয়া যায়। এখানেই রিচ আর ওয়েলদি, মানে ধনী আর সম্পদশালী, এই দুটোর মধ্যে আসল পার্থক্যটা বোঝা খুব জরুরি। রিচ হওয়া মানে হলো বেশি আয় করা, আর সেটা দামি গাড়ি, বড় বাড়ি দেখিয়ে সবাইকে জানানো। আর ওয়েলদি বা সম্পদশালী হওয়া মানে হল সেই টাকাটা যা খরচ করা হয়নি, ওটাই হলো অদেখা সম্পদ, যা আমাদের স্বাধীনতা আর নিরাপত্তা দেয়। তো এত কিছুর পর আমরা আলোচনার একদম শেষ পর্বে চলে এসেছি, সম্পদের আসল মূল্য। এখানে আমরা বোঝার চেষ্টা করব যে টাকা আসলে আমাদের কিসের জন্য দরকার, সংখ্যার বাইরে এর আসল উদ্দেশ্যটাই বা কি। একটা দারুণ গল্প আছে। লেখক কার্ট ভনেগাট আর জোসেফ হেলার একবার এক বিলিয়নিয়ারের পার্টিতে গিয়েছিলেন। কার্ট মজা করে বলেন, ভাবো তো, এই বিলিয়নিয়ার একদিনে যা আয় করে, তুমি তোমার বিখ্যাত বইটা থেকেও সারা জীবনে ততটা আয় করনি। উত্তরে হেলার যা বলেছিলেন সেটা অসাধারণ। তিনি বলেছিলেন, কিন্তু আমার কাছে এমন একটা জিনিস আছে যা ওর কোনোদিন থাকবে না, আর সেটা হলো পর্যাপ্ত বা এনাফ বোধ।
আর এটাই হল সম্পদের সর্বোচ্চ রূপ। প্রতিদিন সকালে ঘুম থেকে উঠে এটা বলতে পারার ক্ষমতা যে আজ আমি যা খুশি তাই করতে পারি। নিজের সময়ের ওপর এই যে সম্পূর্ণ নিয়ন্ত্রণ, এটাই হলো আসল সম্পদ। লেখক মর্গান হাউজেল্ট কিন্তু শেষে তার নিজের ব্যক্তিগত দর্শনের কথাও বলেছেন, যা খুবই সহজ এবং বাস্তবসম্মত। তার প্রধান লক্ষ্য হল স্বাধীনতা। তাই তিনি নিরাপত্তার জন্য কিছু টাকা ক্যাশ রাখেন আর বাকিটা কম খরচের ইন্ডেক্স ফান্ডে বিনিয়োগ করেন। আর তার আনন্দ, সেটা আসে খুব সাধারণ আর কম খরচের কাজ থেকে, যেমন বই পড়া বা নতুন কিছু শেখা। এই পুরো আলোচনা শেষে একটা প্রশ্ন কিন্তু আমাদের সবার জন্য থেকেই যায়। আমাদের নিজেদের কাছে পর্যাপ্ত বা এনাফ এর সংজ্ঞাটা ঠিক কী? হয়তো এই প্রশ্নের উত্তর খুঁজে বের করার মধ্যেই আমাদের আর্থিক জীবনের আসল শান্তি লুকিয়ে আছে।